আমাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে আগে যেই সকল সড়কে চলতো এই অভ্যুত্থানের আগে সেই সকল সড়কগুলো দিয়ে চলতে, মূলত মেন রোডগুলা যেগুলায় বাস চলাচল করে এই রাস্তাগুলায় উঠার জন্য যাতে না ওঠে আমাদের গাড়িগুলো, এই আহ্বানটা জানিয়েছে। আমরাও একমত হয়েছি। সেই ক্ষেত্রে বাস চলাচলের ক্ষেত্রে ডিএমপি থেকে আমাদেরকে বলা হয়েছে যে বেড়িবাঁধেও বাস চলে, কিন্তু বেড়িবাঁধটা তাদের বিবেচ্য বিষয় নয়। মূল ঢাকার যেই অংশটুকু আছে একেবারে প্রধান ঢাকা হিসেবে বিবেচিত হয়, এই জায়গায় যেই রুটগুলায় বাস চলতেছে এইগুলাতে যেন আমাদের এই গাড়িগুলো না ওঠে সেই ব্যাপারে আহ্বান জানিয়েছে এবং আমরাও একমত হয়েছি এবং আমরাও বলেছি এবং তারাও একমত হয়েছে যে এই সময়ে নতুন নতুন করে যেই গাড়িগুলো তৈরি হচ্ছে এই নতুন গাড়ি যেন আর নতুন করে রাস্তায় নামানো না হয়, তৈরি করা না হয়, সেই আহ্বানটি আমরাও আমাদের দিক থেকেও আমরা জানিয়েছি এবং তাদের দিক থেকেও তারা জানিয়েছেন। এবং আমরা প্রত্যাশা করি প্রশাসনের পক্ষ থেকে দেশের সকল জনগণ এবং ঢাকাবাসীর প্রতি তারা একটি মেসেজ ক্যারি করবেন যেন এই ধরনের কোনো গাড়ি তৈরি না হয়। আর আরেকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে ঢাকা মহানগরীর বাইরের কোনো গাড়ি ঢাকা মহানগরীতে ঢুকবে না এবং আমরা এটি আমাদেরই দাবি ছিল, তারাও একমত হয়েছেন যে নতুন করে আর কোনো গাড়ি ঢাকা মহানগরীতে, ঢাকা মহানগরীর বাইরের কোনো গাড়ি ঢাকা মহানগরীর দিকে ঢুকবে না। এবং এই ব্যাপারে আমরা আশা করব যে এই বিষয়টিকে কঠোরভাবে দেখবেন এবং এই বিষয়টিকে কঠোরভাবে দেখলে অনেকাংশেই এটি অনেক নিয়ন্ত্রিত পর্যায়ে চলে আসবে এবং জোন পর্যায়ে, এলাকা পর্যায়ে একটি জোনাল কমিটি হবে, লিয়াজো কমিটি হবে, সেই লিয়াজো কমিটিগুলোর মাধ্যমে পরবর্তীতে আলোচনা হবে আর কি। খুব সহজ পদ্ধতি, পোস্তগোলা ব্রিজ, বাবুবাজার ব্রিজ যদি এই বাহনগুলোকে আটকানো যায় তাহলে আর ঢাকার বাইরের কোনো গাড়ি প্রতিদিন ঢাকায় ঢুকতে পারবে না। ফলে আমাদের দিক থেকে দাবি হচ্ছে যে পোস্তগোলা ব্রিজ এবং বাবুবাজার ব্রিজ যেন কঠোরভাবে এই ধরনের যান চলাচল নিয়ন্ত্রণ করা হয় সেটি নিশ্চিত করা এবং ওদিক থেকে উত্তরার দিক থেকে টঙ্গীর হয়ে যেই রাস্তাগুলো আছে ওই রাস্তাগুলোতেও কঠোরভাবে যেন ট্রাফিকিং হয়, যাতে ওই গাড়িগুলো এই মহাসড়কে এবং মহানগরে না ঢোকে। নতুন করে কোনো ধরনের গাড়ি যেন নতুন করে বানানো না হয়, আমদানি করা না হয়, সেই বিষয়ে আমাদের একটি আহ্বান থাকবে এবং প্রশাসনের দিক থেকে সকলের প্রতি আহ্বান থাকবে যেন নতুন করে আর এই ঢাকা মহানগরীকে গাড়ি বৃদ্ধি করা না হয়। ঢাকা মহানগরীর বাইরের যেই সকল ব্যাটারি চালিত যানবাহন আছে যারা প্রতিদিন সকালে বাবুবাজার পোস্তগোলা ব্রিজ হয়ে ঢাকা মহানগরীতে ঢোকে, এটি আমাদের দাবি ছিল, তারাও একমত হয়েছেন যে এই ব্রিজগুলা দিয়ে কোনো ধরনের যানবাহন ঢাকা মহানগরীতে ঢুকবে না, এই ধরনের ব্যাটারি চালিত যানবাহন ঢুকবে না, এটিতে তারা কঠোর হবেন, এই বিষয়গুলো সিদ্ধান্ত হয়েছেন।